আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো আরবি প্রথম নিয়ে। এই পরীক্ষা যেহেতু তোমাদের প্রথম পরীক্ষা, সুতরাং নাও জানতে পারো যে তোমাদের প্রশ্নের প্যাটার্নটা কি হবে, প্রশ্নের মান বন্টন কি হবে এবং গত বছরের তুলনায় এবছর কি কি পরিবর্তন নিয়ে আসা হয়েছে। তো এই সকল বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করব এবং যে প্রশ্নগুলো নিয়েছি হুবহু এই প্রশ্ন কমন চলে আসতে পারে, সুতরাং তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমাদের একটা আন্নাসুল মাদ্রুস আসবে প্রথমে, যে আন্নাসুল মাদ্রুস যেটা আছে, অর্থাৎ তোমাদের সিন কম্পেনশন যেটা তোমরা বইতে পড়েছো সেটা আসবে, সেটাতে তোমাদের মার্কস থাকবে হচ্ছে 32। এখানে যেমন দেয়া আছে ইকরাই নাসা সুম্মা আজিব আনিল আসালাতিল মুলহিকা, বলছে যে এই নসটা পড়ো এবং নিম্নের সংশ্লিষ্ট প্রশ্নগুলোর উত্তর দাও। ফাকাদ আওজাবাল্লাহু আলাইনা হুকুকান সালাসাতান, আল আউয়ালু হাক্কুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ফাহুয়া রাব্বুনা ওয়া খালিকুনা ওয়া রাযিকুনা ওয়া হাক্কুহু আন না'বুদাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া নুতিআ আমরাহু ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া লা নাখাফু ইল্লা মিনহু ওয়া লা নারজু সিওয়াহু। الثاني حق الوالدين فهما صاحب الفضل علينا بعد الله في تربيتنا والإنفاق علينا ورعايتنا من صغرنا। এই শেষ পর্যন্ত আমি সময় কমানোর জন্য পুরোটা পড়লাম না, এটা তোমাদের প্রথম অধ্যায় থেকে নেওয়া হয়েছে। এখানে আল্লাহর হক, পিতামাতার হক এবং অন্যান্যদের হক, তিন ধরনের হক নিয়ে আলোচনা করা হয়েছে। তো আমরা সরাসরি চলে যাই প্রশ্নগুলোতে। আজিব আনিল আসআলাতি তালিয়া সালাতান ফাকাত, অর্থাৎ তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, এই পাঁচটা প্রশ্ন থেকে যে কোনো তিনটার উত্তর দিতে হবে। এই তিনটার উত্তর দিয়ে তোমাকে মার্কস দেওয়া হবে 2 করে 6, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের জন্য মার্কস থাকবে 2। তো প্রথম প্রশ্ন দেওয়া আছে কাম হুকুকান আওজাবাহাল্লাহু আলাইনা ওয়া মা হিয়া, কয়টা হক আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অত্যাবশ্যক করে দিয়েছেন এবং সেগুলো কি কি। তো আমরা এখানে যদি দেখি, এই যে আওজাবাল্লাহু আলাইনা হুকুকান সালাসান, তিনটা হক। তাহলে প্রথম হক কি? এক নম্বরে আউয়ালান হাক্কুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আউয়ালান হাক্কুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, সানিয়ান এই যে আসানি হক্কুল ওয়ালিদাইনি, এরপরে হচ্ছে আসালিসু হক্কুন নাস, এটা লিখে দিলে হবে। তাহলে আওজাবাল্লাহু আলাইনা হুকুকান সালাসান, আল আউয়ালু হাক্কুল্লাহ, ওয়া আস-সানি হাক্কুল ওয়ালিদাইন, আস-সালিসু হাক্কুল নাসি। এরপর বলছে লিমাযা আওজাবাল্লাহু আলাইনা আল ইহসান ইলাল ওয়ালিদাইন, আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার প্রতি দয়া করাটাকে কেন ওয়াজিব করে দিয়েছেন? এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ফাহুমা সাহিবুল ফাদলি আলাইনা ফি তারবিয়াতিনা ওয়াল ইনফাকি আলাইনা ওয়া রিআয়াতিনা মিন সিগারিনা। এই যে তারা আমাদেরকে ছোটবেলায় লালন পালন করেছেন, আমাদের জন্য ব্যয় করেছেন এবং আমাদের ছোট থেকে আমাদেরকে বড় করেছেন লালন পালন করে। তো এই জন্য তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, আমাদের জন্য ইহসান করাটা, দয়া করাটাকে ওয়াজিব করে দিয়েছেন। এরপরে মান হুয়া রাজিকুনা ওয়া লিমান না'বুদুহু, আমাদের রিজিক দাতাকে আমরা জানি আল্লাহু রাজিকুনা। তারপরে এখানে যদি এখান থেকে নেই, যদি এই যে রাজিকুনা, আল্লাহু রাজিকুনা ওয়া হাক্কুহু, তার অধিকার কি, আন না'বুদাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, যে ইবাদত করা, তার এক ইবাদত করা, তার সাথে কাউকে শরীক না করা। মা হাক্কুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর হককে, একটু আগে যেটা বললাম যে হাক্কুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা আন না'বুদাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া নুতিআ আমরুহু ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া লা নাখাফু ইল্লা মিনহু ওয়া লা নারজু সিওয়াহু। এই এতটুকু পর্যন্ত আনসার করতে হবে, যে ওয়া হাক্কুহু থেকে এতটুকু পর্যন্ত আনসার করলে হয়ে যাবে। এরপরে হচ্ছে মান হুমা সাহিবাল ফদলি বাদাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, কারা আল্লাহর পরে আমাদের জন্য মর্যাদার অধিকারী। তো এই যে হুমা সাহিবাল ফদলি আলাইনা বাদাল্লাহি, অর্থাৎ আল ওয়ালিদাইনি, আল ওয়ালিদাইনি হুমা সাহিবাল ফদলি আলাইনা বাদাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, এই লিখে দিলে হবে। তো এখান থেকে যে কোনো তিনটা তোমাদেরকে দিতে হবে। এরপরে হচ্ছে আজিব আনিল আসসালাতিল মুতাআল্লিকা বিন-নাফসি খামসাতা ফাকাত, এখানে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে আলিফ একটা, এরপরে বা, জিম, এভাবে করে 7-8টা প্রশ্ন দেয়া আছে, যেখান থেকে তোমাকে পাঁচটা প্রশ্ন দিতে হবে। তো তুমি যেটা ভালো পারো সেটাই দিবে। এখানে প্রথমে দেয়া আছে কি, উক্তুব সহিহান ইযা কানাতিল ইবারাতু সহিহাতান আও খাতান ইযা কানাতিল ইবারাতু খাতিয়াতান মা তাসহিহিল খাতাই। এখানে বলছে যে সত্য মিথ্যা লেখার জন্য, যে যদি উত্তরটা সঠিক হয় তাহলে সহি লিখবে, আর যদি ভুল হয় তাহলে খাতা লিখে সঠিক উত্তরটা লিখবে।
ইন্নাল্লাহ তাআলা খালিকুনা ওয়া রব্বুনা, এটা হচ্ছে সঠিক, তার মানে এখানে আমরা সহিহ লিখব। এরপরে ইন্না জিবরাইল আলাইহিস সালাম রাজিকুনা, জিবরাইল আলাইহিস সালাম আমাদের রিজিক দাতা, এটা হচ্ছে ভুল। তাহলে আল্লাহু রাজিকুনা আমরা ভুল লিখে এই যে খতা লিখে লিখবো যে আল জওয়াবুস সহিহু লিখবো, এরপরে খাতা লিখে লিখে এরপরে লিখবো যে ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাযিকুনা। এরপরে হচ্ছে আল ইনসানু সাহিবুল ফাদলি আলাইনা বাদাল্লাহি ফি তারবিয়াতিনা, তাহলে আল ইনসানু হবে না, এটা ভুল, তার মানে এখানে খাতা লিখবা আল জুমালুস সহিহ অথবা আল জওয়াবুস সহিহ লিখে তোমরা লিখবে যে আল ওয়ালিদানে হুমা সাহিবাল ফাদলি আলাইনা বাদাল্লাহি ফি তারবিয়াতিনা, হাক্কুল্লাহি আলাইনা আল্লা নাশরুকা বিহি শাইআ ওয়া লা না'বুদাহু ইল্লা ইয়াহু, তাহলে এটা হচ্ছে সঠিক, তার মানে এখানে সহিহ লিখবে। এরপরে হচ্ছে ইমলাউল ফারাগাত, বা নম্বরে দেওয়া আছে যে ইমলাউল ফারাগাতিল ফিল জুমালিল আতিয়া বিকালিমাতিল মুনাসাবা, অর্থাৎ সংশ্লিষ্ট শব্দ দিয়ে, যথোপযুক্ত শব্দ দিয়ে তোমরা এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। কদ আওজাবাল্লাহু আলাইনা, এখানে হবে হুকুকান সালাসান, এই যে এই জায়গায় আছে হুকুকান সালাসান, এটা এখানে লিখে দিবে এই জায়গায়। এরপরে হাক্কুল্লাহি আন না'বুদাহু লা শারীকা লাহ ওয়া হাক্কুল্লাহি আন না'বুদাহু লা শারীকা লাহ, আন না'বুদাহু এই যে ওয়াহদাহু এটা শব্দ মিসিং ছিল, এটা এখান থেকে আমরা হুবহু লিখে দিতে পারবো। এরপরে হচ্ছে হক্কুল ওয়ালিদাইন হুমা ড্যাশ, এই যে হক্কুল ওয়ালিদাইনি হুমা সাহিবাল ফদলি, এখানে সাহিবা হবে, সাহিবাল ফদলি, এই জায়গায় আমরা সাহিবাল লিখে দেব। এরপর হাক্কুন নাসি মিম্মা লাহুম বিনা, হাক্কুন নাসি মিম্মা লাহুম বিনা, এই যে কারাবাতুন, এই কারাবাতুন শব্দটা এখানে লিখে দিলে হবে। তাহলে এখানে আমরা সরাসরি প্যাসেজ থেকে শূন্যস্থান পূরণ করতে পারছি। অনেক ক্ষেত্রে একটু ট্রিকি হতে পারে, অর্থাৎ তোমাকে নিচ থেকে শব্দ লিখতে হতে পারে। এরপরে হচ্ছে উযকুরুল জামআ মিনাল মুফরাদি সুম্মা আজআলহু ফি জুমলাতিন মুফিদাতিন, আমরুন উমুরুন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, সাবিলুন সুবুলুন, সাবিলুন এটার বহুবচন হচ্ছে সুবুলুন, সাহিবুন সাহিবুনের বহুবচন আসহাবুন। তাহলে আমরা সুবুলুন লিসুকি সুবুলুন কাসীরুন, বাজারে যাওয়ার অনেকগুলো রাস্তা রয়েছে, এটা আমরা লিখতে পারি। সাহিবুল ফদলি, সাহিবুন এটার বহুবচন হচ্ছে আসহাব, আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদুলুন, আমরা লিখতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম সবাই ছিল ন্যায়পরায়ণ। আচ্ছা, হাতিল মুতাজাদ্দাত, এখানে বলছে যে নিচের শব্দগুলোর অ্যান্টোনিম লেখার জন্য, বিপরীত শব্দ লেখার জন্য। তো আমরুন নেহিউন, সিগারুন কিবারুন, রাহাতুন সাবুন, রাহাতুন মানে হচ্ছে আরাম, আনন্দদায়ক। সাআবুন মানে হচ্ছে কঠিন, কষ্টদায়ক। আল ফুকারাউ আল গনিয়্যু। হাতিল মুফরাদাতিল কালিমাতি তালিয়া, তাহলে তোমাদেরকে সিনোনিম লিখতে হবে, অর্থাৎ সমর্থক শব্দ। খালিকুন সানিউন, সিওয়া গায়রুন, আল ওয়ালিদানি আল আবু ওয়াল উম্মু, আল ফাদলু আল কারামু, অর্থাৎ আল ফাদলু এটার ইয়ে হবে, সমর্থক হবে আল কারামু। ইস্তাখরাজ জিল আফআলা মিনান নাসি ওয়া আইয়িন বুহুসাহা। প্যাসেজ থেকে তোমাদেরকে বলছে যে আফআলগুলো বের করতে, ফেলগুলো বের করতে এবং এগুলোর বহস নির্ণয় করতে। তো আমরা এখানে এই যে কাদ আউজাবা, এটা একটা ফেল। এরপরে না'বুদা একটা ফেল, নুতিয়া একটা ফেল, নাতাওয়াক্কালু একটা ফেল, লা নাখাফু একটা ফেল, লা নারজু একটা ফেল, এরপরে তারবিয়াতিনা একটা ফেল। তাহলে এখানে যে ফেলগুলো আমরা বলেছি, এই ফেলগুলোর মধ্যে এই যে কাদ আউজাবা এটা মাজি, বাহাস হচ্ছে মাজি। এরপরে হচ্ছে না'বুদু, আ'বুদু, না'বুদু, এই যে না'বুদু এটা হচ্ছে মুজারের জমা মুতাকাল্লিমের সিগা। এরপরে হচ্ছে এই নুতিউ এটাও জমা মুতাকাল্লিমের মুজারের, নাতাওয়াক্কালু এটাও, লা নারজু এটা হচ্ছে নফি ফেলে মুজারে মারুফ এর হচ্ছে জমা মুতাকাল্লিমের সিগা। এভাবে করে তোমরা বের করবে এবং সেটার বহস সহ বের করবে। ইস্তাখরাজিল আসমাইল মুশতাক্কা মিনান নাসি ওয়া আইয়িন নুআহা। আসমায়ে মুশতাক্কা, আসমায়ে মুশতাক্কা মানে ওই যে ইসমে ফাইল, ইসমে মাফউল, ইসমে জরফ, ইসমে আলা, এই যে খালিকুন এটা আছে, রাযিকুন
সিফাতে মুশাব্বাহ, এরকম যদি এখানে কোনো সিগা থেকে থাকে সেগুলোকে বের করবে, এগুলো ইসমে ফাইলের সিগা। এরপরে
ওয়াল ইনফাক আলাইনা মুসাআদাতুন এটা আছে। তো এরকম তোমরা আসমা মুশতাক্কাগুলো বের করবে এবং সেগুলোর প্রকার বর্ণনা করবে যে এটা ইসমে ফাইল নাকি ইসমে মাফউল। সাররিফিল ফি'লা নুতিয়া হাসবিজ জামাইর, তাহলে হুয়া আতা ইউতিউ, এই ইউতিউ থেকে নুতিয়া, তাহলে ইউতিউ ইউতিয়ানে ইউতিউনা, তারপরে হচ্ছে তুতিউ তুতিয়ানে ইয়াতিউনা, ইয়াতিউনা, এই যে হুন্নার সাথে ইয়াতিউনা, অর্থাৎ এই যে নুতিউ ফেল আছে এটা হচ্ছে তোমার গায়েবের যে সিগাগুলো আছে এই নুতিউ ফেল থেকে ইয়াতিউ ইয়াতিয়ানে ইয়াতিউনা, তো ইয়াতিউর সাথে হুয়া, ইয়াতিয়ানে সাথে হুমা, এভাবে করে তোমরা লিখে দিবে। এরপরে হচ্ছে তাহকিক করার জন্য বলছে এখানে যে কোনো তিনটা, এই যে নাতাওয়াক্কালু তাহলে এটা তো বললাম যে এটা মোজারের সিগা, এটার সিগা হচ্ছে জমা মুতাকাল্লিম, বাহাস মোজারে মারুফ, বাব হচ্ছে তাওয়াক্কালা ইয়াতাওয়াক্কালু, তাকাব্বালা ইয়াতাকাব্বালু, বাবে তাফাউল, বাবে তাফাউল থেকে এরপরে জিন্স কি হবে? জিন্স হবে জিন্সে মু'তাল, মু'তালে ওয়াwi। তারপর লা নাখাফু, লা নাখাফু খাফা ইয়াখাফু, ইয়াখাফু, তাহলে এটা লা নাখাফু এটাও জমা মুতাকাল্লিমের সিগা, তবে বাহাস হচ্ছে নফি ফেল মুজারে মারুফ। এরপরে বাব হচ্ছে ফাতাহ ইফতাহু, খাফা ইয়াখাফু, এটার মাদ্দা হচ্ছে খাউফুন, খা ওয়াও ফা, জিনসে হচ্ছে আজওয়াফে ওয়াwi। লা নাখাফু আমরা ভয় করি না। তারবিয়াতুন এটা মাসদার, নুহিব্বু, নুহিব্বু একই সিগা, আহবাবা ইউহবিবু, নাস্তাতিউ হচ্ছে একই সিগা, তবে বাবে ইস্তেফাল থেকে আর কি। নাস্তাতিউ শব্দের অর্থ হচ্ছে আমরা সক্ষম হব। আচ্ছা, এই তাহকিকগুলো তোমরা একটু ভালো করে দেখে নিবে। এরপর হচ্ছে উক্তুব সামানিয়াতা আস্তুরিন মিনাল কাসিদাতি ওয়াহিদিন ফাকাত। এখানে যে দুটো কবিতা দেওয়া আছে, এই দুটো কবিতার ৮ লাইন তোমাকে মুখস্থ লিখতে হবে। যে আল্লাহ কবিতা আছে, শাহরু সিয়াম আল কোরআন আছে, এই দুইটা থেকে যে কোনো একটার ৮ লাইন কবিতা মুখস্থ লিখতে হবে। এরপর হচ্ছে আজিব আনিল ইসনাইনি মিনাল আসআলাতি তালিয়া, যে কোনো দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। আজিব ইসনাইনে মাযা ইয়াজিবু আলাইনা নাহওয়া নিআমিল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহর নিয়ামত সমূহের ক্ষেত্রে আমাদের জন্য কি করেছেন? আন নাশকুরুল্লাহ, কাইফা আনআমুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আইয়ু শাইইন নাহফাযুল ওয়াতান। এগুলো কবিতার প্রশ্ন, এই কবিতার প্রশ্নগুলো তোমরা মুখস্থ করার বিষয় ওখান থেকে দেখে নিবে। আচ্ছা, এইখানে এই যে ৫ নং প্রশ্নে তোমাদের হচ্ছে কবিতা অংশ থেকে আসছে। এরপর আরো একটা প্রশ্ন আছে ৬ নং প্রশ্ন, এটাও কবিতার অংশে, যে ইসরাহ বিল লুগাতিল আরবিয়্যা ওয়াহিদিন ফাকাত, যে তোমাদেরকে ব্যাখ্যা করতে হবে। এই ব্যাখ্যা এখানে তিনটা দেয়া আছে, যে কোনো একটার ব্যাখ্যা তোমাদেরকে করতে হবে। তো উনজুর লিতিলকা শাজারা যাতা গুসুনিন নাদারা ওয়াতানুনা বাংলাদেশ বিলাদিনা বাংলাদেশ। এরপরে সাম্মাহু রব্বি বিহিল কোরআনি আওসানা লাম তালিক শাহরান আতা বিল ইসমি কোরআনা। এই তিনটা থেকে যে কোনো একটা তোমাদেরকে লিখতে হবে। এখানে আরেকটা বিষয় যেটা পরিবর্তন করা হয়েছে সেটা হচ্ছে আগে শব্দের অর্থ আসতো না, এখন শব্দের অর্থগুলোও তোমাদেরকে দিতে হবে। অর্থাৎ এখানে ১০ মার্ক তোমাদের জন্য বরাদ্দ থাকবে। তো শব্দার্থের মধ্যে শব্দ দিচ্ছে লা তুবাজ্জির, তোমরা অপচয় করো না। ইখফাজ, ইখফাজ মানে হচ্ছে নিম্নগামী করো তোমার আওয়াজকে। আল ইস্তেমারু মানে হচ্ছে উপনিবেশিক, উপনিবেশ। আল ইস্তিশরাকু মানে হচ্ছে প্রাচ্যবাদ। আল ওয়াজারাতু মানে হচ্ছে তোমার মন্ত্রণালয়।
মাউজুন মানে হচ্ছে ঢেউ, মাওয়াতিনুন মানে হচ্ছে বসবাসকারী, আল ইফতিখার মানে অহংকার, মাসাহাতুন, খুসরানুন, খুসরান মানে ক্ষতি, সানাতুন মানে হচ্ছে তৈরিকারী, উসবুন মানে হচ্ছে সপ্তাহ। তাহলে এই যে শব্দগুলো আছে এই শব্দগুলোর অর্থ তোমরা শিখবে, অর্থাৎ তোমাদের বইতে যে শব্দগুলো দেওয়া আছে সেই শব্দগুলোর অর্থ শিখবে। এরপরে আরেকটা বিষয় অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে অনুবাদ তোমাদের জন্য অ্যাড করা হয়েছে, যেটা গত বছর ছিল না। তো এখানে যেই কোনো একটা অংশ তোমাদের প্যাসেজ থেকে, বিশেষ করে যেই প্যাসেজগুলো হচ্ছে কবিতা এবং ইয়া না, হেওয়ার না, এর বাইরে যে প্যাসেজগুলো আছে এই প্যাসেজগুলো তোমাদের অনুবাদের জন্য আসবে। যেমন এখানে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, এটা কোরআন আয়াত উঠিয়ে দিয়েছে, তো এইটার অনুবাদ তোমাদেরকে করতে হবে। এরপরে ফিহাল আমাকিনুত তারিখিয়া, এটা হচ্ছে ঢাকা আসিমুত বাংলাদেশ যেটা আছে সেখান থেকে নেওয়া হয়েছে। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি আর এগুলোর আনসার করছি না, আমি সামনের দিকে যাচ্ছি। এরপরে হচ্ছে ওয়াবাদা ওয়াফাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাতের পর যে যাকাত নিয়ে অস্বীকার করা হয়েছে সেখান থেকে এটা নেওয়া হয়েছে। এরপর হচ্ছে ইমলাউল ফারাগাত, এখানে একটা তোমাদেরকে শূন্যস্থান দেওয়া হবে যেখানে এই শব্দগুলো দেয়া থাকবে। এই শব্দগুলোর তোমাদেরকে কি করতে হবে, এই শব্দগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। কামাত সাকাফাতুল ইসলামিয়া আলা ড্যাশ বিল্লাহি তাআলা আলাল ঈমানি, এই যে এখানে ঈমানটা বসাতে হবে। এরপরে ফাসবাহিল মুসলিমুনা ড্যাশ উম্মাতান খায়রা উম্মাতিন, আর এখানে হচ্ছে খায়রা, এরপরে খায়রা উম্মাতিন, এখানে হচ্ছে উম্মাতিন, এরপরে হচ্ছে এই জায়গায় উম্মাতিন হবে। আখরাজান নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, এই যে বিল মা'রুফ, এরপরে ওয়া তানহাউনা আনিল মুনকারি, এই যে মুনকার, তো এখান থেকে এগুলো লিখে দিবে। এরপরে এখানে হচ্ছে রিঅ্যারেঞ্জ টাইপ, এই শব্দটা অর্থাৎ 10 নং প্রশ্নে তোমাদেরকে রিঅ্যারেঞ্জ আসবে। এখানে একটার জন্য তোমার 2 করে মার্কস, 5টা দিতে হবে, তো এই 5টার জন্য 10 মার্ক থাকবে, এগুলো তোমরা রিঅ্যারেঞ্জ করবা। এরপর হচ্ছে উক্তুবিল হেওয়ার, তোমাদের একটা হেওয়ার লিখতে হবে, যে কোনো এখানে দুইটা হেওয়ার দেওয়া আছে, লিমাযা দাউফাল মুসলিমুনা, তারপর হচ্ছে জিয়ারাতু কোকাস বাজার, এই দুটো থেকে যে কোনো একটা তোমাদেরকে লিখতে হবে। তার মানে এটা আসার সম্ভাবনাটা বেশি যেহেতু প্রথম পরীক্ষা, তো এখানে 10 মার্ক তোমাদের জন্য থাকবে। তো আমি কিছু অংশ করে দেওয়ার চেষ্টা করেছি, কারণ হচ্ছে দেখতেছি যে এখন ভিডিওটা লম্বা হয়ে গেছে, তাই লাস্টের দিকে আমি খুব তাড়াহুড়ো করে শেষ করার চেষ্টা করেছি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কি কি পরিবর্তন হয়েছে এবং কিভাবে কি প্রশ্নগুলো আসছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন, তোমাদের যে পরীক্ষা এটা যাতে ভালো হয় সেই তৌফিক কামনা করে আমরা আজকের ভিডিও এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।